ঝালকাঠিতে বাহাত্তর ঘণ্টা বিদ্যুৎ সংযোগ না থাকায় ক্ষোভে ফুঁসে বিদ্যুৎ অফিস ঘেরাও এবং ভাঙচুর করেছে বিক্ষুব্ধ জনতা। বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টায় জনসাধারণ বিদ্যুৎ অফিসের সামনে অবস্থান নেয়। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হবার বাহাত্তর ঘন্টায় চালু না হওয়ায় এ ক্ষোভ প্রকাশ করেন সাধারণ জনতা।
ওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন মানুষের এই যে নির্বাহী প্রকৌশলী, এই নির্বাহী প্রকৌশলী আমাকে চালু করার দরকার নাই।
সদর থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয়রা জানান, ইঞ্জিনিয়ারের কাছে জেলা প্রশাসক খোঁজখবর নিলে সকাল দশটায় বিদ্যুৎ সংযোগ দেওয়ার আশ্বাস দেন নির্বাহী প্রকৌশলী। সন্ধ্যা গড়িয়ে গেলেও বিদ্যুৎ সংযোগ কোনো তৎপরতা না থাকায় লোকজন বিদ্যুৎ অফিসে জড়ো হয়। এর মধ্যে কয়েকজন ইটপাটকেল নিক্ষেপও করে। সদর থানার ওসি শহীদুল ইসলাম বলেন, নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মতিউর রহমানের সাথে আমার কথা হয়েছে। তিনি ওয়াদা করেছেন আরও দুই ঘন্টার মধ্যে বিদ্যুৎ দেবেন।
স্থানীয় লোকজন বিদ্যুৎ দেরিতে আসার কারণে এখানে এসে জড়ো হয়েছে। তাদের সাথে সাধারণ লোকজনের সাথে কথা বলেছি এবং বিদ্যুৎ অফিসের লোকজনের সাথে কথা বলেছি। তারা সবাই কাজ করতেছে, হয়তোবা তাদের বক্তব্য অনুসারে আটটা বা নয়টা নাগাদ বিদ্যুৎ তারা দিতে পারবে, কারণ বড় ধরনের ফল্ট হয়, সেজন্য সমস্যা হয়েছে। সাধারণ মানুষকে আমি বুঝিয়ে বলেছি, তারা সেটা মেনে নিয়েছে এবং শান্ত হয়েছে, তারা যে যার মতো চলে যাচ্ছে।